দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই। বিজেপি কি সত্যি দুর্নীতির বিরুদ্ধে লড়ে, নাকি সুবিধাবাদী রাজনীতি করে? দলের সদস্যদের নোটিশ দিয়ে সেই পোস্ট মুছেও দিতে বাধ্য করা হয়। বন্ধুরা, রাজনীতিতে যখন সুবিধাবাদীর সংখ্যা বেড়ে যায়, তখন সততা শুধু লোক দেখানো হয়। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় যখন প্রাথমিক নিয়োগ দুর্নীতির তালিকা প্রকাশ করেন, তখন তিনি হয়তো কোনোদিনও ভাবেননি যে এই তালিকায় থাকা এক ব্যক্তি পরে তার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠাবে। আর সেই ব্যক্তির নাম দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই। জগন্নাথ চট্টোপাধ্যায় যখন ফেসবুকে তার ভেরিফাইড ফেসবুক পেজে তালিকা পোস্ট করেছিলেন, তখন দিব্যেন্দু অধিকারী ছিলেন তৃণমূলের সক্রিয় সদস্য। কিন্তু যখন দিব্যেন্দু অধিকারী আইনি নোটিশ পাঠান, তখন তিনি বিজেপির সদস্য। অর্থাৎ যখন তিনি তৃণমূলে ছিলেন তখন বিজেপি তাকে দুর্নীতিগ্রস্ত বলে ফাঁস করলেন। আর যখন তিনি বিজেপিতে যোগ দিলেন, তখন সে বিজেপিরই সাধারণ সম্পাদককে আইনি নোটিশ পাঠিয়ে তার মুখ বন্ধ করে দিলেন। এখন প্রশ্ন হলো, বিজেপি কি সত্যি দুর্নীতির বিরুদ্ধে লড়ে, নাকি সুবিধাবাদী রাজনীতি করে? যদি বিজেপি দিব্যেন্দু অধিকারীকে দুর্নীতিবাজ বলে মনে করত, তাহলে তাকে দলে নিল কেন? দলে নিত না। আর যদি সে নির্দোষ হয়, তাহলে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তার নাম তার নামই বা তালিকায় দিল কেন? বন্ধুরা, এই দ্বিচারিতার সবচেয়ে মজার দিক হলো, বিজেপির নেতারাই নিজেদের দলের সদস্যের সদস্যদের বিরুদ্ধে পোস্ট করে, আবার নিজেদের দলের সদস্যদের নোটিশ দিয়ে সেই পোস্ট মুছেও দিতে বাধ্য করা হয়। এই ঘটনার পর যখন সাংবাদিকরা শুভেন্দু অধিকারীর কাছে প্রশ্ন করলেন, তখন তিনি এতটাই অস্বস্তিতে পড়ে গেলেন যে জবাব এড়ানোর জন্য শুভেন্দু অধিকারী বারবার আমতা আমতা করতে লাগলেন।
আজ যারা সততার পাঠ দেন তারা নিজেদের দলের দুর্নীতিকে আড়াল করতে ব্যস্ত থাকেন।
আমি এটা নিয়ে কিছু মন্তব্য করব না। তারা যে অভিযুক্ত সে ব্যাপারে কোনো মন্তব্য সিবিআই করেনি। ভারতী দি আমাদের এনইসির মেম্বার, আর দিব্যেন্দু কোনো পদাধিকারী নয়। তদন্তকারী সংস্থা তল্লাশি করতে এসে যদি আমার নামে কোনো চিঠি পায়, এ পায়, সে তার সেটা তো সে তার মূল্যায়ন করে দেখে নিয়েছে, সেই কারণেই এদেরকে ডাকার প্রয়োজনই বোধ করেন।
এই ঘটনা প্রমাণ করলো বন্ধুগণ, এই ঘটনা প্রমাণ করলো বিজেপিও তৃণমূলেরই আরেক সংস্করণ। মুখে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বললেও কিন্তু বাস্তবে সুবিধাবাদিতাই তাদের মূলনীতি। বন্ধুগণ, তবে কি পশ্চিমবাংলার মানুষ বিকল্প খুঁজবে, নাকি এই প্রতারণার রাজনীতির দাস হয়ে থাকবে? বন্ধুগণ, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।